সো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, প্রায় 5 বছর পর ফ্যামিলির সঙ্গে কোথাও ওয়েস্ট বেঙ্গলের বাইরে কিন্তু বেরোলাম। দিনটা ছিল শুক্রবার, তখন বাজছিল ঘড়িতে 4:30 নাগাদ। তো উঠে বুনুর কাজ ছিল স্নান করে পুজো দেওয়া, আর আমার কাজ ছিল ঘর টর গুছিয়ে দেওয়া, পুজোর জায়গা গুছিয়ে দেওয়া। তো লাগেজপত্র রেডি।
সো গুড মর্নিং বন্ধুরা, আর সকলকে নমস্কার। আর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এখন সব বাজে সকাল 6:30 নাগাদ। তো ভাবতেই পারছো, মনে মনে ভাবছো হয়তো যে এত সকাল সকাল ব্লগ বানাচ্ছি আর এত রেডি টেডি হয়ে। আজকে একটা অনেক দিন পর একটা ফ্যামিলি ট্যুরে যাচ্ছি, আর সেই কারণে রেডি। আমাদের ট্রেন হচ্ছে তোমার কয়টা নাগাদ, 8:55-তে ট্রেন। তো আমরা 7টার সময় বেরিয়ে যাবো এনজিপি, কারণ এখন একটু টোটোর ক্রাইসিস চলছে, তো সেই কারণে। আর মোটামুটি রেডি হয়ে গেছি, সব লাগেজপত্র রেডি। সবচেয়ে কষ্টের ব্যাপার হচ্ছে এইবার জিমি প্রিমিকে বাড়িতে রেখে যাচ্ছি। আর এবার আমাদের ট্যুরটা হলো প্রায় 6 দিনের। এই 6 দিনের জন্য জিমি প্রিমিকে বাড়িতে রেখে যাচ্ছি। যদিও বাড়িতে থাকবে লোকজন, নিজের মতো নিজের দেখা আর অন্যের দেখা, তবুও সব করে রাখাই, বেশিরভাগ করে রাখাই হচ্ছে। এই যে নারকেল পাতা কেটে দেওয়া হয়েছে, ওরা খুব ভালোবাসে আর কি। আর সোনাগুলা থাকিস, অনেক ঘাসপত্র সব দেওয়া আছে, কথা শুনবা, ঠিক আছে জিমি? এবার আমিও যাচ্ছি সোনা, আর যাবো না, এটাই আমার লাস্ট। ভয় পাবি না, ঘরে ঢুকবি রাতের বেলা, ঠিক আছে? ঘর খোলাই থাকবে, কেউ কিন্তু ঢুকাইতে আসবে না। বড় হয়ে গেছিস, একা একা থাকবি। আর এইবার বিশেষ করে জিমি প্রিমিকে রেখে যাওয়ার কারণ একটাই কারণ, ওরা জার্নি করতে পারে না। আগের বারও দেখেছো পুরো নাক দিয়ে জল পড়ে, মুখে জল পড়ে, তো সেই কারণে এবার আর ওদেরকে নেবো না। ওকে বাড়িতেই থাকবে, বাড়িতেই সেফ থাকবে। তো বোনা রেডি হচ্ছে, মোটামুটি রেডি। আমিও, শুধু জলটা ভরা বাকি, জল এসছে। তো দেখতে থাকো আমাদের জার্নি।
সো এদিকে মাও একটু জিমিকে আদর করছিল।
থাকবি তো?
আসলে মনটা সবারই খারাপ ছিল, কারণ ওদের দুজনকে রেখে কখনোই যাওয়া হয়নি।
ওই শোনা, একটু ঘুমাচ্ছে, ও ভাত টাত বন্ধ
কেউ না কেউ বাড়িতে থাকতো, কিন্তু এইবার একদমই ওরা একা থাকবে, কি করে কি করবে বুঝতে পারছিলাম না। যাই হোক, আমাদের ট্রেনের সময় হয়ে গেছিলো, তো সেই মতনই জিমি প্রিমিকে লাস্ট বাই করে আমরা সবাই বেরিয়ে গিয়েছিলাম, কারণ টোটোর কী অবস্থা আমরা বুঝতে পারছিলাম না, সেই কারণে 1 ঘন্টা আগে বেরিয়েছিলাম। আমাদের বাড়ি থেকেও 1 ঘন্টাই লাগে এনজেপি যেতে, সেই কারণে। আর আমার কাঁধে ছিল আমার ব্যাগ, আর বোনও ট্রলি নিয়েছিল, বা মায়ের হাতে ছিল জলের বোতল আর খাবার ব্যাগ, আর সে এদিকে বাবার কাঁধে ছিল একটা ব্যাগ জামা কাপড়ের। তো আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গিয়েছিলাম। তো রাস্তায় যেতে যেতে আমরা মোবাইলে মেসেজ পেলাম যে ট্রেন আমাদের 1 ঘন্টা লেট ছিল, অর্থাৎ যেটা 8:45 নাগাদ ছাড়ার কথা ছিল সেটা এখন 9:45 নাগাদ ছাড়বে। তো একটু আফসোস হচ্ছিলো, কারণ আর একটু টাইম জিমি প্রিমির সঙ্গে স্পেন্ড করতাম, কিন্তু সেটা নয়। তো দেখতে দেখতে টোটোওয়ালা আমাদেরকে এনজেপিতে নামিয়ে দিল। আর টোটো স্ট্যান্ড থেকে এনজেপি স্টেশন, রেলওয়ে স্টেশনটা অনেকটা ভেতরে, এখন অনেক নতুন চেঞ্জেস করেছে, যেটা আমার জানা ছিল না, কিন্তু মা বোন জানতো। আর এদিকে এসকেলেটারে করে উপরে উঠেছিলাম, আর আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, তো মা আমার হাত ধরেই ছিল। যাই হোক, তো এখানে এখন আমাদের বসা ছাড়া তো আর উপায় নেই, কারণ আমরা জানতাম ট্রেন অলরেডি 1 ঘন্টা লেট।
তুমিও চলে আসছো পিছে পিছে।
তো আমরা আরও 1 ঘন্টা আগে চলে এসেছি, তো সেই কারণে লাগেজপত্র ওপরে রেখে আমরা চলে এলাম যে টয় ট্রেনের নতুন স্টেশনটা রয়েছে সেখানে। তো বোন ফার্স্টে নেমেছে, তারপর আমিও নামলাম, পাশেই দেখলাম আবার মাও চলে এসেছে।
লাগেজপত্র রেখে
তো সবাই মিলে এখানে একটু ভিডিও করলাম।
টয় ট্রেন চলে তো একদম ফাঁকা, দেখো একদম ফাঁকা। তো বোন বললো একটু রিলস বানাবে। আই করে আর খুবই করছো। তো দেখো ভীষণ সুন্দর ওয়েদার।
আর দেখো ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল, মেঘলা আকাশ, আর মাঝে মাঝে একটু ফাঁপড়ি পড়ছিল। যাই হোক, গরমটা ছিল না একেবারেই। তো কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা উপরে চলে এলাম, যেখানে বাবা আর লাগেজপত্র ছিল সেখানে চলে এলাম। আর এখানে প্রায় অনেকক্ষণ বসেছিলাম। বসে থাকার পর ফাইনালি আমাদের
For our train.
Announcing হলো যে আমাদের ট্রেন ঢুকছে 1 নম্বর প্ল্যাটফর্মে, কামাখ্যাপুরী এক্সপ্রেস। আর সেই কারণে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে গেলাম এবং এখানে দেখো আমাদের ট্রেন চলেও এসেছে, ছিল কামাখ্যাপুরী এক্সপ্রেস। আর যাওয়ার সময় একটা ঘটনা কি, আমাদের চারজনের মধ্যে একটা সিট কনফার্ম ছিল আর 3টে ওয়েটিং ছিল, কারণ খুব শর্ট টাইমে এই ট্রিপটা প্ল্যান করা হয়। যাই হোক, তো টিটিকে দিয়ে আমরা কিন্তু পরে আরও দুটো সিট কনফার্ম করিয়ে নিই, তো সেই কারণে বেশি অসুবিধা হয়নি। আর সারা রাস্তা ফাঁকাই ছিল, এমনি লোক উঠেছে রাতের বেলা, সেই কারণে বেশি প্রবলেম হয়ওনি আমাদের। তো এদিকে আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম মায়ের পায়ে রেখে। আর এদিকে জিমি প্রিমির কথা থেকে থেকে মনেও পড়ছিল, কারণ ওদের একা ছেড়ে এসেছি। একা যদিও না, নিচে আন্টিদের দায়িত্ব দেওয়া ছিল, আর আন্টিরা খুব ভালোভাবেই রাখবে জানতাম, আর রেখেছে, কারণ ওরাও পশু পাখি খুব ভালোবাসে। কিন্তু যাই হোক, তাও মনটা খারাপ খারাপই ছিল একটু। আর এদিকে দেখো চারিদিকে বৃষ্টি হচ্ছিল, আর এত সুন্দর ওয়েদার, গরম ছিল না বললেই চলে। খুব সুন্দর ওয়েদার, চারিদিকে জলমগ্ন। ট্রেন জার্নি এই কারণেই আমার ভীষণ পছন্দের একটা জার্নি, যেখানে জানলার পাশে বসে গ্রাম বাংলার প্রকৃতির মজা নেওয়া যায়। আর এদিকে মা সকাল সকাল যে খাবারটা বানিয়ে এনেছিল, ভাত, চিকেন, আর সেগুলোই খাচ্ছিলাম। আর রাতের ডিনারও করে নিয়ে আসা হয়েছিল। আর এদিকে আমি আর বোন উপরে সিটে বসে খাচ্ছিলাম, বাবা উপরে খাচ্ছিল, মা নিচে খাচ্ছিল। খাওয়া দাওয়া করে আবার একটু নেমে জানলার পাশে বসে প্রকৃতির মজা নিচ্ছিলাম। দেখো এর মধ্যে চারিদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল, আর বাইরের দৃশ্যটা এত মনোরম ছিল। রাস্তার পাশ দিক দিয়ে একদম ডোবা ছিল, আর ডোবাগুলোর মধ্যে প্রচুর পদ্ম গাছ লাগানো ছিল, পদ্ম পাতা হয়েছিল, বেশ সুন্দর লাগছিল।
Malda পার হইলে না?
আর দেখো এত জোরে বৃষ্টি হচ্ছিলো যে ট্রেনের ভিতরে পর্যন্ত জল চলে আসছিল।
আরে ঠিক আছে।
তো কি করা যাবে, কিছু করার নেই। আর এদিকে যেতে যেতেই দেখো এক ভয়ানক দৃশ্য, মালগাড়িটা প্রায় কিছুক্ষণ আগেই অ্যাক্সিডেন্ট হয়েছিল। জাস্ট জানো তো, আমি আসার আগেই ভাবছিলাম যে যদি এরকম এত রেল দুর্ঘটনা হচ্ছে বাই চান্স যদি আমাদের সঙ্গে হয়।
উল্টায় নাই তো,
আর আমাদের ট্রেনটা ইতিমধ্যে 5 ঘন্টা লেটও করেছিল। 5 ঘন্টা লেট যদি না হতো তাহলে হয়তো এই লাইনটা আমাদের, এই মালগাড়িটা আমাদের সঙ্গেই অ্যাক্সিডেন্ট হতো। তো যাই হোক, ভগবানের কৃপায় কিছু হয়নি, আমরা ভালোই যাচ্ছিলাম। আর এদিকে দেখো কত লোক, এটা এমনি লাইনচ্যুত হয়ে গেছিলো মালগাড়িটা। এত ভয়ানক দৃশ্য, আমি কখনো ভাবিনি যে এই দৃশ্যটা আমি দেখতে পারবো বা কিছু। যাই হোক, আজকে অল্পের জন্য বেঁচে গেছি।
রেলে চড়া এখন রিস্ক হয়ে যাচ্ছে, জানি না কী হবে। আমি মনে মনে ভাবছিলাম যে সারাটা রাস্তা যেন ভালোভাবে যাই, ভালোভাবে যাই। আর একদিকে নিশ্চিন্ত ছিলাম, কারণ আমরা চারজনই একসাথে ছিলাম, যা হবে চারজনের একসাথে হবে, এরকম একটা থিঙ্কিং ছিল। তো যাই হোক, কিছু হয়নি, আমরা সেফলি পৌঁছেছিলাম। আর দেখো রেলগাড়িটাও একদম ওভারব্রিজের ওপরে কিন্তু দাঁড় করিয়ে রেখেছিল, মানে যতক্ষণ না এর উদ্ধার কাজ চলবে ততক্ষণ কিন্তু কোনো ট্রেন এই রাস্তা দিয়ে কিন্তু যাবে না, হয়তোবা বাতিলও হয়ে যেতে পারে।
দেখছো কেমন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্ট? এই যে ব্রিজের উপরে। থাক,
যাই হোক, তো আমরা তো আমাদের ট্রেন প্রায় 5 ঘন্টা পর কিন্তু ছেড়ে দিল।
তো এখানে দাঁড় করাইছে কেন? এই দেখ মালগাড়ি, এই দেখ মাল।
এই জার্নি করার সময় যে আমি কত অ্যাক্সিডেন্ট দেখলাম, এটা তো একদম মানে জলজ্যান্ত অ্যাক্সিডেন্ট।
ওইটাই তো বললাম, এটাই এই ট্রেনটাই।
তারপর রাঙাপানির কিছুদিন আগে যেটা হয়েছিল সেটাও বগিগুলো এখনও সরায়নি, সেটাও দেখেছি। অনেকগুলো অ্যাক্সিডেন্ট পরপর যতগুলো অ্যাক্সিডেন্ট শিলিগুড়ি চত্বরে হয়েছে সবগুলো কিন্তু বগি ওইভাবে রাখা ছিল, তো দেখতে পেলাম। পার হওয়ার সঙ্গে সঙ্গে দেখো এত বাইরে এত মুষলধারে বৃষ্টি হচ্ছিলো যে আমাদের সমস্ত জল কিন্তু আমাদের সিটের মধ্যে পড়ছিলো আর সিট পুরো ভিজে গেছিলো। তো রেলের সার্ভিসটা সেরকম ভালো ছিল না, কারণ বারবার ওদেরকে ডেকে আনতে হচ্ছিলো জল পরিষ্কার করে দেওয়ার জন্য। তো তারপর কিছুক্ষণ পর কিন্তু বেশ সুবিধা দিয়েছিল, আর গরমটাও অনেকটাই কম ছিল অন্য দিনকার তুলনায়। আর এটা আমরা ফারাক্কা নদী পার হচ্ছিলাম, কত জল, বৃষ্টিতে পুরো জলের স্তর উপরে উঠে এসেছে, তো বেশ ভালো লাগছে। তো ফারাক্কা পার হতে হতেই একটা লম্বা চড়া আমি ঘুম দিয়ে দিলাম, কারণ সকাল থেকে সেরকম ঘুম হয়নি, আজকে অনেক সকালে উঠেছিলাম। যাই হোক, একটা লম্বা চড়া ঘুমের পর এবার ঘুম থেকে উঠে দেখি একদম চারপাশ অন্ধকার হয়ে গেছে। আর কিছুক্ষণ জানলার ধারে বসে থাকার পর এখন ডিনার টাইমও হয়ে গেছে।
তো মা সকাল সকাল ডিনার তৈরি করে এনেছিল, পরোটা আর সাথে কলা কিনে নিয়ে এসেছিলো বাবা, আর ডিম সেদ্ধ ছিল, আর সাথে আমও ছিল। তো যাই হোক, এখন আমটা স্কিপ করলাম, কলা, ডিম সেদ্ধ আর পরোটা খেয়ে আবার ছোট্ট করে একটু ন্যাপি নিয়ে নিলাম। আর ট্রেনের এই ঝিকঝিক ঝিকঝিক শব্দ প্লাস হলো দোলুনি, মানে সব মিলে একটা ভালো ঘুম হচ্ছিল। আর দেখো মাঝরাত্রে 2টা নাগাদ ঘুম ভেঙে গেছে, ট্রেনটা দাঁড়িয়েছিল অনেকক্ষণ ধরে। একদম হাওড়া স্টেশনে পৌঁছে গেছি ততক্ষণে। আর বাবা আর আমি কিছুক্ষণ ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে রইলাম। তারপর আবার ট্রেন চালু হওয়ার সঙ্গে সঙ্গে গিয়ে ঘুমিয়েও পড়লাম। আর ঘুম ভাঙলো তো ভাঙলো পরের দিন সকালবেলা। তো দেখো অনেকটা দূর পৌঁছে গেছিলাম, উড়িষ্যায় ঢুকে গেছিলাম। আর উড়িষ্যা জাত বুঝলাম পুরোটা অনেকটা লাল মাটির দেশ, ধান ক্ষেতের পাশ দিক দিয়ে যাচ্ছিলাম। এরপর উঠে এসে আমরা কিন্তু দরজার সামনে একটু দাঁড়ালাম। তো দরজার সামনে দাঁড়াতেই একটু পর দেখি মাও এসে হাজির। আর কি শুরু হলো খুনসুটি মা মেয়েদের।
লাল মাটির দেশ।
জানালার পাশে বসে সবুজ প্রকৃতিকে মন ভরে দেখতে দেখতে কখন যে 7:30 বেজে গেল টেরই পেলাম না। যে জায়গায় আমাদের পৌঁছানোর কথা ছিল 5:30 নাগাদ কটকে, সেই জায়গায় আমরা কিন্তু 7:30টার সময় পৌঁছলাম কটক শহরে। আর কটকে নেমে সেখান থেকে আবার আমাদের নেক্সট জার্নি শুরু। দেখো সবাই নেমে গেছিলাম। তো কটক অবধি আমাদের জার্নিটা খুব সুন্দর ছিল, কিন্তু এরপর।